কেন? কারণ আল্লাহ নবী বলেন যে কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে দিন জিন্দা থাকবে বেশিরভাগ গরিবের মধ্যে, আর যাকে যত বেশি দিব সে তার পেট আরো বড় হবে। কেউ মনে করবেন না যে আমি কাউরে দায়ী করতেছি, এটা আমার দোষ। তখন এই দুই লোক বলে যে কোর্টে যাও, বিচারক সিদ্ধান্ত দিবে কলস কার। মুসলিম আদালতে এটা উঠলো। উঠার পর বলল যে দেখো, এটা আসলে যদি কোনো বিরান জায়গা বা জঙ্গলে পাওয়া যেত, নদীর চরে বা খাস জায়গায় পাওয়া যেত, তাহলে গভর্নমেন্ট নিত। যেহেতু ব্যক্তিগত জায়গায়, কাজে এটা যার জমিন তার। সে বলে যে এটা তো আমার জমিন ছিল, এখন নিব না। সে বলে যে আমার জমিন আমি কিনছি, 1 লাখে জমিন পাইছি, ওই স্বর্ণ আমি নিব না। কোর্টে পড়ছে মহাবিপদে। তখন বিচারক আল্লাহওয়ালা ছিলেন, তিনি বলল যে আচ্ছা, তোমাদেরকে 7 দিন পরে একটা ডেট দিলাম, ওই দিন তোমরা আসো, আমি এক সপ্তাহ চিন্তা করে দেখি কি করব। তো উনি এক সপ্তাহ চিন্তা করে নামাজ পড়ে, আল্লাহ এই লোক দুই লোক এরা আল্লাহ নবীর উম্মত, এমন ভালো মানুষ, তাদের এটা আমি কেমনে ফয়সালা করব, কিতাবে কোনো লেখা নেই, এটার কোনো কেসও আসে নাই, তাহলে আইনের বই এটা আছে। উনি ব্রেন খাটায় এটা কোনো উপায় পায় না। শেষ পর্যন্ত ওনার মনের মধ্যে একটা ইলহাম আসছে যে এই দুইজন লোকের আমি একটু সন্ধান করে দেখি এদের ছেলে মেয়ে আছে কিনা। খবর নিয়ে দেখে যে বিয়ের উপযুক্ত ছেলে মেয়ে এদের দুজনেরই আছে। তখন বিচারক তাকে ডাকলেন, ডেকে বললেন যে শোনো, ডেট তো হবে, ডেটের আগে তোমাদের সঙ্গে আমার একটা আলাপ আছে। কি? তোমার উপযুক্ত ছেলে আছে আমি শুনলাম। জি হুজুর আছে। আর তোমার যে আরেক বিক্রেতা ভাই, ওনার একটা উপযুক্ত মেয়ে আছে। আমি ইসলামী রাষ্ট্রের বিচারপতি হিসাবে আগামী ডেট যে তারিখে, এই দিন তোমাদের বাসায় একটা বিয়ের আয়োজন করে আমি আকদ পড়ায় দিব। এরা বলে যে হুজুর আপনি হুকুম দিলে তো এটা করতেই হয়, আর আমাদেরও পছন্দ, দুইজনই ভালো মানুষ। উনি গিয়া পরে বললেন ঠিক আছে, বিয়ের দিন দাওয়াত করে লোকজন আসলো। সেই বিয়ের মধ্যে উনি ক্রেতা এবং বিক্রেতা দুজনের ছেলে এবং মেয়ের মধ্যে বিবাহ পড়ায় দিলেন এবং বললেন এই প্লটের মধ্যে তোমার ছেলেকে তুমি থাকার জন্য বাড়ি করার অনুমতি দাও, আর এই বিবাহের মধ্যে আমি এই 7 কলস স্বর্ণ এই দম্পতিকে আমি হাদিয়া দেব।
এখন হয়েছে না? তারা যে ইমানদারি দেখাইল, একজনে গ্রাস করলো না, কিন্তু আল্লাহর মেহরবানিতে কোর্ট তাদের দুজনকে কিন্তু এই স্বর্ণ মুদ্রা দান করে দিল এবং অনুরোধ করে দিল, বিবাহের গিফট দিল। দেওয়ার কারণে এই দুই ব্যক্তি তারা সমান খুশি এবং এই দুজনের এই স্বর্ণ দিয়া ব্যবসা বাণিজ্য করলেন। ইতিহাসে পাওয়া যায় যে এই দুজনের ব্যবসা বাণিজ্য, আয় বরকত, জমিদারি এত বৃদ্ধি যে সব মানুষ বলতো যে আমানতদারের দুই সন্তান এক হয়ে গেছে। ঠিক আমানতদারি কেমন জিনিস। ইতিহাসে আরেক ঘটনা, বাগদাদের এক ব্যবসায়ী ছিলেন, অনেক সুন্দর সুপুরুষ এবং পয়সাওয়ালা লোক। তিনি ব্যবসার জন্য যাইতেন দামেস্ক শহরে। বাগদাদ হলো মুসলিম বিশ্বের ওই সময়ের সবচেয়ে বড় বাণিজ্য এবং রাজনীতি শহর, ইরাকের রাজধানী। আর এখান থেকে কুর্দিস্তান হয়ে আরো কয়েকশো মাইল দূরে হলো শামের রাজধানী দামেস্ক। এই ব্যবসায়ী যুবক ব্যবসার জন্য ওইখানে যাইতো, 1 মাস 2 মাস থাকতো, আবার আসতো, 2-1 মাস পরে আবার যাইতেন, দুই জায়গায় সমান বড় বিজনেস। তো উনি নিজে একজন ভদ্র এবং খুব শান্ত মানুষ। তিনি ভাবলেন যে আমার নিজের বিবি বাচ্চা বাগদাদে আছে, তাদেরকে নিয়ে আমি থাকি, ফ্যামিলি লাইফ আমার ভালো লাগে, ঘরের খানা খাদ্য ভালো লাগে, কিন্তু বাইরে গেলে আমি সরাইখানায় থাকি, হোটেলে থাকি, বাইরের খাবার খাইতে পারি না। দামেস্কে উনি বন্ধু বান্ধবের কথা মতো আরেকটি বিয়ে করছেন। জায়েজ না এটা? ওইখানেও এক সম্ভ্রান্ত ভদ্র দিনদার নারীকে বিবাহ করলেন, কিন্তু উনি ভদ্রতা এবং বিবির শান্তির জন্য এটা প্রকাশ করেন। বাগদাদের মহিলাকে বলে নাই যে দামেস্কে আমি বিয়ে করছি, আর দামেস্কওয়ালাকে বলছেন যে আমার দেশে ঘর সংসার সন্তান আছে, কিন্তু আপনাকে আমি বিবাহ করেছি যাতে এখানে ঘরোয়া পরিবেশে থাকতে পারি, একটা বাসায় আমার সম্পদ থাকে এবং আমার খানা খাদ্য ঘরের তৈরি হয়, আর আমিও আমার চরিত্র নিয়ে কোনো রকম টেনশন না করি। আমি অত্যন্ত সুন্দর সুপুরুষ, আমার মধ্যে 3 মাস 6 মাস বাইরে থাকলে আমার প্রতি অনেক খারাপ নজর আসে, বন্ধু বান্ধবের মধ্যে অনেক চরিত্রহীন, আমি আল্লাহর ভয়ে পরহেজগারির জন্য বিবাহ করেছি। বলেন সুবহানাল্লাহ। ঘটনা এখন শুরু।
ব্যবসা করতে করতে এক সময় তার বয়স হয়ে গেল 70-এর কাছাকাছি। উনি ওই বিবিকে বললেন, এবার আমি বাগদাদ যাব, বিজনেস গুটায় ফেলছি, আমার সন্তানদেরকে দিয়ে দিলাম, আমি আর আসা যাওয়া করব না, আর আপনার ঘরে আমার কোনো সন্তান আল্লাহ দেন নাই, হয় নাই, তো আপনি খুশি থাকেন যদি, তাহলে আপনাকে যথেষ্ট পরিমাণ টাকা পয়সা এবং বাড়ি ঘর নির্মাণ করে দিয়ে আমি আপনার কাছে তালাক চাই, আমি আপনাকে মুক্ত করে আমি চলে যাব, যেহেতু আমি আর কোনোদিন আসবো না, আর আপনাকে আমার দেশে নিতেও পারবো না। ওই মহিলা বললেন যে আপনার যদি আবার আগমন নাই হয় আর আমাকে দেশে নিতেও পারবেন না, আমারও বয়স হয়ে গেছে 60-এর ঊর্ধ্বে, আমারও লাইফে আর কোনো কিছুর আশা আকাঙ্ক্ষা নাই, আপনি স্বামী হিসাবে খুশি থাকলে আমিও রাজি আছি। বলেন সুবহানাল্লাহ। সে তাকে যথেষ্ট পরিমাণ স্বর্ণ গয়না, টাকা পয়সা, বাড়িঘর, চলার জন্য আগামী জীবনের সব খরচ দিয়া বিদায় হয়ে চলে আসছে। কিন্তু উনি যে আগে যাইতে আসতো, তার জামা কাপড় ময়লা, তার শরীর শুকনা, তার মনে কষ্ট, এরকম আগের বিবি টের পাইতেন। যখন বিবাহ করছে তখন স্ত্রীর সন্দেহ হয়, লোকটা ওখানে যায়, গিয়া আরামে 3 মাস থাকে, 3 মাস পরে আবার জামা কাপড় ইস্ত্রি করা, ফ্রেশ, চেহারা সুন্দর, স্বাস্থ্য ভালো, খাওয়া দাওয়া মনে হয় ভালো করছে, ঘুমটুমও ভালো হয়েছে, চেহারা হৃষ্টপুষ্ট দেখে ওনার সন্দেহ হয় যে আসলে অন্য কোনো সংসার করছে কিনা। বুঝেন তো, মেয়েদের একটা কি আছে, সিক্স সেন্স, অনেক বুদ্ধি আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন, স্বামীর চাল চলন দেখলে বুঝে। বোঝার পরে এই মহিলা ছিলেন অনেক শরীফ ভদ্র, স্বামীকে জিজ্ঞাসা করেন নাই, রাগ তো করেই নাই, এটা আল্লাহর হুকুম, জিজ্ঞাসা কি করবে। উনি ওনার ম্যানেজারকে বলছে যে তোমার বস যে যায় আসেন, কি করে না করে একটু খবর নিও। এক মাসের মধ্যেই খবর পেয়ে গেছে যে বস তো ওইখানে আরেকটা বিয়ে করছেন। তখন এই মেয়ে এই ব্যাপারে একটা শব্দ করে নাই। একজন লোক যদি এক জায়গায় গিয়ে 2 রাকাত নামাজ পড়ে আসে, এটা কি কোনো বিচার? হ্যাঁ, আরেকটা বিবাহ করে এরকমই ইসলামের দৃষ্টিতে। যদি ওনার প্রতি অবিচার না করে, অমনোযোগী না হয়, ওনার খাদ্য ওনার সম্মানে হানি না করে, তাহলে বিবাহ করতে পারে, সলভেন্ট লোক পারে। এই মহিলা এটাকে চেপে রাখছেন 30-35 বছর।
যখন স্বামীর ইন্তেকাল হয়ে গেছে তখন তিনি তার ছেলে মেয়েকে সম্পদ দেওয়ার পর 8 ভাগের 1 ভাগ এই বিধবা পাইছে। কত? যাকে বলে দুই আনি। যারা বয়স্ক বুঝবেন দুই আনি, আর যারা ইয়াং তারা বুঝবা 1 8। 8 ভাগের 1 ভাগ পায় স্ত্রী। তখন বাগদাদের যে প্রধান স্ত্রী উনি বলেন যে এখানে তো আমার আরেক বোনের অংশ আছে। কথা বুঝলেন তো? আমার ভিতরে আগুন লেগে গেছে যে এইখানে যদি 1 কোটি টাকা আমি পেয়ে থাকি 8 কোটির মধ্যে এর 50 লাখ আমার আরেক বোনের। যেহেতু আমি জানতে পারছিলাম না, গোয়েন্দা দিয়া যাই না, তার লাভ হয়েছে কি 50 লাখ টাকা লস হয়েছে। না জানলে কিন্তু লস হইতো না, বুঝতেছেন তো? মহিলারা বেশি গোয়েন্দাগিরি করলে লস বেশি। ওই মহিলা 4 মাস 10 দিন পার করার পর সঙ্গে আরো নারী দাসী নিজের ভাই এদেরকে নিয়ে 50 লাখ টাকা আরো ওই স্বামীর যা যা ব্যবহার্য জিনিস উনি পেয়েছেন সেই জিনিসপত্র সব নিয়ে লম্বা উটের কাফেলা নিয়ে উনি 3 মাস সফর করতে করতে দামেস্ক শহরে গেছে। দামেস্ক শহরে গিয়া ওই বাড়ি তালাশ করে বের করছে। বের করার পরে ওই মহিলা তো অদ্ভুত ব্যাপার যে এই মহান এক রানী রাজকুমারী কে, এত সুন্দর চেহারা, বয়স হবে 75। আসার পরে বলে যে বোন আপনি কে? উনি বলল যে আপনি কি অমুকের মেয়ে অমুক? জি। আপনাকে কি বাগদাদের অমুক ব্যবসায়ী বিয়ে করছিলেন? জি। সব কিছু জানার পরে বলল যে আমি আপনার একটা আমানত নিয়ে আসছি। কি আমানত? যে 50 লাখ স্বর্ণমুদ্রা আর এই ঘোড়া এবং উট এবং এই লেবাস, বিছানার চাদর যেগুলি উনি রেখে গেছেন এর অর্ধেক আপনি এগুলি কবুল করেন এবং আমাকে আপনি জান্নাতে যাওয়ার সুযোগ করে দেন। তখন এটা হলো বড় পরীক্ষা, একজন তো আসছে, এটা তো ভালোই হইতেই পারে। ওই মহিলা বলল যে আচ্ছা আপনার ব্যাপার স্যাপার আমি পরে বলবো, অনেক দূর থেকে আসছেন, আপনি আমার একটু হইলেও বড় বোন, খাওয়া দাওয়া করেন, আমার এখানে 3 দিন মেহমানি আপনার। ওই মহিলা 3 দিন থাকে ওই মহিলার বাসায়, তার ভাই থাকে, মসজিদে নামাজ পড়ে, খাদেম গোলাম সব খাওয়া দাওয়া সব কিছু করার পর উনি বলতেছে আমি দুঃখিত, আপনার জিনিসগুলি আমি রাখতে পারবো না। বোন কেড়ে পারত না, বুঝলেন তো, এত সাজ করে আহ্লাদ করে আমি আসছি, আমার মাথা থেকে একটা জাহান্নামের আগুনের বোঝা তোমার উপর আমি দিয়ে দিব, আমাকে তুমি নাজাত দিবা, তুমি পারতা না কেড়ে? বলল যে আপনার স্বামী কিন্তু আমাকে তালাক দিয়ে ফেলছে।
শেষ বিদায়ের আগে কি করেছিল? তালাক দিছিলেন, এই জন্য আমি পাই না। তখন ওই মহিলা তার হাতে ধরে ফেলছে, ধরে বলছে যে আমার স্বামী আসলে সৌভাগ্যবান ব্যক্তি ছিলেন, যে জন্য উনি আমার মতো একজন ইমানদার, পরহেজগার, আমানতদার, সত্যবাদী একজন নারী পেয়েছিলেন। আর উনি আরেকটা জরুরতে বিয়ে করছিলেন, গুনাহ থেকে বাঁচার জন্য, স্বাস্থ্য রক্ষার জন্য, ঘরের খানা খাওয়ার জন্য, বাসায় নিরাপদে থাকার জন্য। তোমাকে ট্রাস্ট করছিল, তুমিও আমার মায়ের পেটের বোনের মতো আল্লাহওয়ালা।
সুবহানাল্লাহ।
আমি যদি গোপন করতাম তাহলে 1 কোটি টাকা আমার থাকতো, তুমি যদি চুপ থাকতা তাহলে 50 লাখ আজকে পাইতাম নাকি?
জি।
কিন্তু তুমি কেন বললা যে আমাকে তালাক দিয়েছেন, আমি কিছু পাই না? তো বলল, বোন তুমিও মুসলমান, আমিও মুসলমান, নবীজির উম্মত, মা খাদিজা আয়েশার বংশধর, আমি জান্নাত চাই, টাকা চাই না। তুমিও জান্নাত চাও, টাকা চাও না। টাকার মধ্যে দুজন লাথি মেরেছি, এই জন্যই আমরা এগুলি নিব না। তখন মিথ্যা কথা বলে যদি আমি 50 লাখ টাকা নেই, তাহলে তো আমি মাটির নিচে যাব, এটা তো তোমার, এটা আমার না। তখন ওই মহিলা তাকে বললেন, তোমার বংশধর কে কে আছে? বললো যে আমার বাপ ভাই সবাই আছেন। তো বললো যে আমি একটা আবেদন করি, তুমি শোনো। কি? আমার নিজের কোনো বোন নাই, তো দয়া করে, আমাদের স্বামীও নাই, আমরা দুজনেই বিধবা, আমাদের বয়সও এখন 75 আর 70-এর মতো, বিয়ে শাদীর কোনো আশা আকাঙ্ক্ষাও নাই, তোমারও সন্তান নাই, তুমি যদি দয়া করো তাহলে আমার সঙ্গে তুমি চলো। তখন বললো যে এই বাড়ি থাক, তোমার ভাই বেড়াদর থাকুক, তোমাকে আমি সাথে নিয়ে যাব এবং দুই বোন এই 1 কোটি টাকা দিয়া আরামসে খালি হজ উমরা করবো আর খাবো আর ঘুমাবো।
সুবহানাল্লাহ।
তখন ওই মহিলাকে এই বড় বিবি নিয়ে আসছেন বাগদাদে। এটা কি মিথ্যা বললে লাভ হয়েছে নাকি সত্য কয়া?
সত্য কয়া।
জীবনের প্রতি ক্ষেত্রে মানুষ যদি সত্য বলে, বিবেচনা করে, অন্যায় প্রতিরোধ করে এবং লোভ লালসা ত্যাগ করে, নিজের হকও যদি ছেড়ে দেয়, তাহলে জিতবেই। আর যে মিথ্যা কথা বলে টাকা আটকাবে, চুপ থেকে নীরবে টাকা মেরে দিবে, ওয়াদা খেলাপ করে টাকা সংগ্রহ করবে, সুদ ঘুষের মাধ্যমে সংগ্রহ করবে, নবীর হুকুম ত্যাগ করবে, আল্লাহর আদেশ লঙ্ঘন করবে, সেই লোকের টাকা জমবে ঠিকই, কিন্তু সেই টাকা হবে আগুন, যা খেয়ে সে আংরালা যাবে। মা ইয়াকুলুনা ফি বুতুনহিম ইল্লা নার। আল্লাহ বলেন, যারা গপ গপ করে টাকা খায়, পয়সা জমায়, তারা জানে না যে এই টাকাগুলি খাইতেছে পেটের মধ্যে আগুন।
মুসলমানের জীবন আমানতের উপর কিভাবে থাকে, আল্লাহর সাহায্য কিভাবে আসে। এক ব্যক্তি ছিলেন, তার শহর ছিল বসরা। বসরা শহরের সবচাইতে বিশ্বস্ত ব্যবসায়ী। মানুষ তার কাছে টাকা রাখতো, মনে করতো ব্যাংকে রাখছে। টাকা পাওনা থাকলে তার জন্য বসে থাকবে 10 বছর। তার কাছে এনে সামান রাখলে ধরবেও না, আমানত। রিক্সাওয়ালা, মজুর, কাজের বুয়া, এরা টাকা রাখে, আম্মা এই টাকা রাখেন, কত রাখে, সমানে রাখে, ডিব্বার মধ্যে রাখে, 6 মাস, 3 মাস, 1 বছর পরে দেয়, নে তোর 5,000 টাকা জমছে। আছে না নাই? এই আমানতদারির জন্য দুনিয়া টিকে আছে, আর গাদ্দারির জন্য দুনিয়া না সংসার ধ্বংস হয়ে যায়। ব্যবসা উঠে মাটির নিচে জায়গা। আপনারা বুঝবেন আহা হা কি হলো, ঘটনা আছে। কোনো মানুষের টাকা মেরে দিয়েছে, গরিবের চোখের পানি আছে, অনেক এতিম এবং বিধবা কাজের লোকের চোখের পানি আছে, অনেক শ্রমিকের বদদোয়া আছে, অনেক লোক জিনিস কিনে কিনে বদদোয়া করে, পচা জিনিস কিনে বদদোয়া করে, বদদোয়াগুলি জমে হঠাৎ ধ্বংস। আল্লাহ তাআলা সব ক্যালকুলেশন করে চালায়। এই আমানতদার ব্যক্তি বসরা থেকে ব্যবসা করার জন্য গেছে কুফায়। কুফা থেকে যখন ফিরে আসে, কুফা শহর, পথের মধ্যে তাদেরকে মারাত্মক ডাকাতে ধরছে। ওইগুলি আগের যুগের ডাকাত, যারা এমন ডাকাত এই দুনিয়াতে এখন নাই, কমে গেছে। ধরতো, চিনলে মেরে ফেলতো, আর কোনো কথা নেই। ডাকাত ধরছে, বলল তোমার সব সম্পদ দাও, দিচ্ছেন ব্যবসার টাকা, স্বর্ণ মুদ্রা সব নিয়ে। পরে বলল যে তাকে নিয়ে যা, মারার জন্য দুইজনের হাতে দিছে, তোরা নিয়ে মেরে ফেল। যে জায়গায় আটকাইতো এর পাহাড়ের পিছনে এক জায়গায় নিয়ে লোকটাকে মারবে। ওই ব্যক্তি ছিলেন ইমানদার, পরহেজগার, নেককার, সুসন্তান, বড় ব্যবসায়ী, কিন্তু আমানতদার, হালাল ছাড়া হারাম ছুঁইবে না। আল্লাহুম্মা আকফিনা বিহালালিকা আন হারামিক ওয়াগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন দোয়া। এক সাহাবী বলে, হুজুর আমি ঋণের ভারে জর্জরিত, আমাকে একটা দোয়া শেখায় দেন। অনেক লোক আছে ব্যবসায়ী, বলে হুজুর ঋণ জর্জরিত আমি, আমাকে একটা দোয়া শিখাই দেন। এই দোয়াটা এইটাই, আল্লাহুম্মা আকফিনা, বলেন আমার সাথে, আল্লাহুম্মা আকফিনা বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াকা। এই বরফের মতো গলে যাবে ঋণ।
ইয়াকিনের সাথে পড়তে হবে। মৃত্যু হবে, দেখবেন এক পয়সাও দুনিয়ার কেউ পায় না। মৃত্যুর সময় দেখবেন দুনিয়ার কেউ এক পয়সাও পায় না। এটি সম্ভব? একটা শহরে 50-60 বছর জীবন কাটাইছেন, মৃত্যুর সময় জানবেন যে কেউ কিছু পায় না। এইভাবে আল্লাহ অনেক মানুষকে রাখে। কেন? এই দোয়া পড়ে এবং বুঝে যে আল্লাহ আপনি সরাসরি আমাকে চালান, কিন্তু ঋণ করাইবেন না। আল্লাহুম্মা আকফিনা বিহালালিকা আন হারামিক, হে আল্লাহ আমাকে এত পরিমাণ হালাল রিজিক দাও যে হারামের কথা চিন্তাও করতে না হয়। ওয়াগনিনা বিফাদলিক, তোমার দয়ার দানে আমাকে বড় লোক বানায় দাও, যা পাই তাতেই যাতে আমি বড় লোক, ধন মন এক ভরা। ওয়াগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াকা, তুমি ছাড়া আর কারো দরজায় হাত পাতায় না, তুমি ছাড়া আর কারো দরজায় কি করবে না, হাত পাতায় বা না। এই দোয়া। ওই যুবক আল্লাহকে বলতেছেন যে আমাকে তো যারা ধরছে তারা কেউ ছাড়ে না, 2-3 মিনিট পরেই আমাকে হত্যা করবে। তখন সে আল্লাহর কাছে বলে যে আমার যদি মৌত থাকে তাহলে তো মৃত্যু হবেই, আমার মরণের জন্য আল্লাহ আমার চিন্তা লাগতেছে না, কারণ আমি একজন নিষ্পাপ লোক, নামাজি, ঋণ মুক্ত, আমি এখন পবিত্র অবস্থায় সফরের হালতে আছি, দোয়া কবুল হয়। এই সফরের সময় আমাকে ডাকাত দল ধরে যদি মারে তাহলে আমি শহীদ, কারণ মজলুম অবস্থায় ডাকাতের হাতে মৃত্যুবরণ করলে ওমান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদুন, যে তার মালের জন্য অন্যায়ভাবে নিহত হয় সে শহীদ। ওমান কুতিলা দুনা নাফসিহি ফাহুয়া শহীদুন, যে নিজের জীবন রক্ষার জন্য মরে সেও শহীদ। ওমান কুতিলা দুনা ইরদিহি ফাহুয়া শহীদুন, যে নিজের গ্রামবাসীর, বড় মুরব্বীদের, আলেম ওলামাদের, নারীদের, শিশুদের সম্মান রক্ষার জন্য লড়াই করে মরে সে শহীদ। শহীদ কারা? এরাই নিজের জান বাঁচানোর জন্য লড়াই করে মরল শহীদ, মাল রক্ষার জন্য ডাকাতের হাতে মরল শহীদ, আর সম্মান রক্ষার জন্য মরলেও শহীদ। এই শহীদের সঙ্গে আরো কয়েকটা আছে, পানিতে ডুবে মরলে শহীদ, আগুনে পুড়ে মরলে শহীদ, না নারীরা সন্তান জন্ম দেওয়ার সময় মারা গেলে মা শহীদ, আছে না নাই? এগুলি শহীদের মর্যাদা আল্লাহ দান করে দেন। আর যদি কেউ ছাদ ধসে মরে, ঘর ধসে মরে, তাও শহীদ। এগুলি আল্লাহ তাআলা অনেককে মর্যাদা দেওয়ার জন্য দেন। ভূমিকম্প হয়, হাজার হাজার মুসলমান মরে। অনেক বোকা বলে যে খালি মুসলমান দেশের মধ্যে ভূমিকম্প হয়, ইরানে হয়, তুরস্কে হয়, ইন্দোনেশিয়ায় হয়, আফগানিস্তানে, এত আল্লাহওয়ালার দেশ, এত ভালো দেশ, ভূমিকম্প হয়ে এত লোক মারা গেল, এত লোক তো জান্নাতে গেছে গা।
আর আপনি ভূমিকম্প ছাড়া থাকিয়া শয়তানি করতে করতে পরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে জাহান্নামে। এটা মরণ বালা না বাসন বালা বুঝতে হবে।
মরণ ভালা।
আল্লাহ যাকে দুর্ঘটনার দ্বারা শহীদ বানায় সে তো ভালো, আর আপনি থাকলেন কোনো অ্যাক্সিডেন্টে ধরে না, জ্বর হয় না, মরেও না, কতভাবে বাঁচলো, বাচ্চা বেইমান হয়ে মরছে, কি লাভ হলো? বুঝতে হবে শেষ অবস্থার যা হবে ভালো তারই ভালো। এই লোক বলল যে আল্লাহ, আমার মৃত্যুর জন্য ভয় পাইতেছি না, কিন্তু আমি কুফা শহরে বহু গরিব মানুষের আমানত আমার কাছে, বহু ছোট ব্যবসায়ী তার টাকা আমার কাছে রাখে, বহু মানুষ বিদেশ ভ্রমণ গেলে আমার কাছে স্বর্ণ রাখে, আমার বাবাও ছিলেন, আমিও আমানতদার ফ্যামিলি, যদি আজকে এখানে আমায় হত্যা করো তাহলে মানুষ বলবে সবার টাকা লয়ে ভাগছে, বুঝলেন না? যে আগে মাল রাখতো লক্ষ লক্ষ টাকা তার হাতে জমা, সমিতি অথবা ব্যক্তি বা ব্যাংক, আমি তো মরে যাব, কিন্তু মানুষ বলবে যে সে টাকা পয়সা সব নিয়ে এত বছর ভালো দেখাইছে, এখন ভাগছে। এই কথাটা আমার সম্মানের মধ্যে লাগবে। আল্লাহ, আমার প্রাণের জন্য আমি ভয় পাই না, কিন্তু আমার যে একটা ক্রেডিট, এত বছরে যে একটা আমানতদারি সম্মান ইজ্জত, এটা নষ্ট হবে, এটার জন্য আমি তোমার কাছে ভিক্ষা চাইতেছি, আমার সম্মান রক্ষা করো। আবার আমানতদার লোকদেরও একটা ধাক্কা লাগবে যে দেখি 5-10 বছর একটা লোক ভালো ছিল, পরে ভাগ্যে গেছে। এই কথাটা বললে অন্য ভালো লোকেরও কি হবে, গায়ে হিট লাগবে। কাজে আমানতদারিতা রক্ষার জন্য এবং আমার যে অর্জিত সম্পদ সেই ইজ্জত রক্ষার জন্য আপনি আমার একটা ব্যবস্থা করেন। আল্লাহ কাছে দোয়া করে বলছে। আল্লাহ বলেন যে বন্দা যখন অসহায় হইয়া আমাকে একটা ডাক মারে তখন আমি সাড়া দিই। ওই অসহায়ের পরিমাণ আর ডাকটা যদি পাওয়ার থাকে, তখন ওই ব্যক্তি দেখে পাহাড়ের পিছনে নিতেছে, ওখানে অনেকগুলি মানুষের হাড্ডি গুড্ডি পড়ে রয়েছে, কারণ এরা তো বছরের পর বছর লোক মার্ডার করে, নতুন লাশও আছে আরো 10 বছরের পুরান হাড্ডি গুড্ডি মাথা টাথা খুলি। সে এই মরা ফেলার মধ্যে গিয়া তার জান শেষ। এর মধ্যেই তার সামনে আকাশের মধ্যে একটা নুরানি হরফে একটা লেখা বাড়ছে। লেখাটা হলো আম্মাই ইউজিবুল মুযতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। এই আয়াত দেখে তার মনের মধ্যে হইল যে এটা তো একটা খেলা শুরু হয়ে গেছে। আল্লাহ বলেন, এমন ব্যক্তি যার দুনিয়াতে কেউই সঙ্গে নাই, একদম পাহাড়ের উপরে একা, অথবা একটা ব্যক্তি জাহাজ থেকে ডুবে গেছে, চারপাশে কিছুই নাই, কালো পানি, মধ্যে সে একা, অথবা এক ব্যক্তি এমন যে একাই এক ঘরে ঘুমাইছে, তার হত্যার জন্য একজন লোক আসছে, তাকে গুলি করতেছে, ডাক দিলেও কেউ শুনবে না, বন্ধের মধ্যে তাকে হত্যা করতেছে, আছে না নাই? আওয়াজ দিলেও আসবে না, ফোন করলেও শুনবে না, মোবাইলও নাই, পুলিশও নাই, কিছুই নাই। আল্লাহ বলেন, যখন কিছুই নাই, সমুদ্রে ডুবতেছ, অথবা আসমানের নিচে তুমি ছাড়া কেউ নাই, অথবা একদম এমন একা জায়গায় তোমাকে হত্যা করার চেষ্টা করছে যেখানে কেউ নাই, আত্মীয় নাই, স্বজন নাই, সিকিউরিটি নাই, পুলিশ নাই, ফোন নাই, কলিং বেল নাই, কোনো কিছু নাই, তখন তুমি ডাক দিলে যে সাড়া দেয় সে হইলাম আমি। আম্মা ইউজিবুল মুস্তাররা, চরম অপারগ অসহায় ব্যক্তি যখন একবার আওয়াজ দেয়, আল্লাহ আমার তো কোনো উপায় নাই, তখন যে সাড়া দেয় সে হইলাম আমি। আম্মা ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু, মানুষের বিপদটাকে আমি নিজে নিজের হাতে সরাই দিই, এটা হইলাম আমি। আমার সঙ্গে যোগাযোগ যার আছে, আমার ধ্যান খেয়ালের মধ্যে যে আছে, শয়নে স্বপনে মরণে বাচনে আমার হুকুম বিধান শুনে এক মুহূর্ত আমার জিকির থেকে সরে যায় না, আমার হুকুম লঙ্ঘন করে না, কোনো ভুল হইলে ভুলের চেয়ে আরো 100 গুণ তওবা করে। এই লোক যখন বলে তখন আমি তৈরি থাকি যে এর কথা তো শুনবো, আর কার কথা শুনবো। এই ব্যক্তি যখন এই আয়াত দেখলেন তখন উনি বললেন যে আল্লাহ কবুল হয়েছে। উনি বলেন যে আমি চোখের পলকে দেখলাম দুইটা বিদ্যুতের গতিতে কালো ঘোড়া আসলো, ঘোড়ার পিঠে দুইজন নুরানি চেহারার মানুষ, আমি দেখি নাই কোনোদিন, তারা দুইটা চাবুক নিয়ে আসছে। এক সেকেন্ডের মধ্যে শক্তিশালী দুই ঘোড়া, দুই ফেরেশতা নাকি কে, দুইটা চাবুক নিয়ে বিদ্যুতের মতো আঘাত দিলেন, সাথে দুইটা ডাকাত মরে পড়ে গেছে।
আর তাকে ঘোড়ার মধ্যে একজনে তুলে উঠাইছেন। উনি বলেন যে চোখের পলকে আমার শহরে চলে গেছে। বসরার কাছে গিয়ে আমাকে নামায়া বলল যে তুমি চলে যাও। চায়া দেখি দুইটা ঘোড়া নাই। আমানতদারি মানুষকে কিভাবে